আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা প্রিকাস্ট হাউস এন্ড রমজান আলী কেমিক্যালস। আমাদের আজকে চিটাগাংয়ে মাল যাচ্ছে, চিটাগাং নাঙ্গলকোটা একটা বাউন্ডারির মাল যাচ্ছে। আমরা শুধু চিটাগাং না, সারা বাংলাদেশ আমাদের প্রোডাক্ট আমরা সেল করি। আপনারা আমাদের কাছ থেকে ঘর, দোকান, মার্কেট, বাউন্ডারি যাবতীয় সিমেন্টের যে কোনো তৈরি জিনিস আমাদের এখান থেকে নিতে পারবেন আপনারা।
বুঝিস নাই।